অনেকে এটার নাম দিয়েছে চিকেন পুঁতা, আবার অনেকে বলে চিকেন সেসা। যাই হোক, এটা খেতে অনেক মজাদার। কি কি মশলা লাগছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিব। আমাদের সবগুলো বাটা মশলা লাগছে। বাটা মশলার মধ্যে নিয়েছি গরম মশলা বাটা, আদা বাটা, জিরা বাটা। তোমরাও চেষ্টা করবে সবগুলো বাটা মশলা ব্যবহার করা। নিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর নিয়েছি রসুন বাটা, নিয়েছি আচারের তেল। এই আচারের তেলটা অপশনাল, তবে দিলে অনেক টেস্টি হয়। এখানে আমরা জলপাইয়ের আচারের তেলটা ব্যবহার করেছি। নিয়েছি সয়া সস আর এখানে নিয়েছি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়া। তো প্রথমে সবগুলো মশলা আমরা একসাথে মিশিয়ে নিব। এক এক করে মশলা পাত্রে দিয়ে দিচ্ছি। এই মশলাটা যখন একসাথে মিক্স করছিলাম মনে হচ্ছিল এখানেই রান্নাটা হয়ে গেছে। আসলে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেও মনে হচ্ছে মশলাটা অলরেডি রান্না করা হয়ে গেছে। তো লাগছে চিকেন। চিকেনটাকে ভালো করে চিড়ে নিব। একটা চাকুর সাহায্যে ভালো করে কেটে নিচ্ছি যাতে একটা থেতো করতে সুবিধা হয়। ভালো করে কেটে নেওয়া হয়ে গেলেই শিল দিয়ে থেতো করতে হবে। আমি খুব একটা ভালো পারছিলাম না, সেজন্য মা এসে জোরে জোরে থেতো করে দিল। তবে জোরে জোরেই কিন্তু করতে হবে যাতে ভেতরকার হাড়টা ভেঙে যায়, কিন্তু মাংসটা যাতে আলাদা না হয়, একসাথে যাতে লেগে থাকে। ভালো করে থেতো করে নিয়েছি। এবার মাংসটাকে আমরা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তোমরা চেষ্টা করবে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেওয়ার। তবে আমরা সময় কম পাওয়াতে আমরা এটাকে আধা ঘন্টা মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানে দিচ্ছি একটু সরিষার তেল। এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ঢাকা দিয়ে দিব। 10 মিনিট পর আমরা ঢাকা তুলে নিয়েছি। এপিট ওপিট করে ভালো করে কুক করে নিতে হবে। দুই তিনবার এভাবে তুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। যখন দেখলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে, তখন আমরা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তোমরা দেখলেই বুঝতে পারবে কখন নামাতে হবে। এখানে আমি পোলাও দিয়ে সার্ভ করেছি। খেতে অনেক মজা হয়েছিল। আমরা প্রথমবার ট্রাই করলাম, একদম সাকসেস হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো হবে।